নবম দশমের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা এই কাজটা শেখা খুবই জরুরি। দেখো, এই পদ্ধতিতে এরকম একটা বিন্যস্ত উপাত্ত দেওয়া থাকে। তো বিন্যস্ত উপাত্তের মধ্যে তোমরা প্রথমে খেয়াল করবে কয়টা এখানে শ্রেণী আছে। এখানে এই অবস্থা কিন্তু শ্রেণী হচ্ছে এগুলি, যেমন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো যতটা ঘর থাকবে তার সাথে একটা বেশি ঘর এখানে করতে হবে। প্রথমে লিখবে যে নিম্নে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো। তো ঘর করবে কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। যখন যতটা ঘর থাকবে তার সাথে একটা বেশি করবে। সাতটা আছে তাহলে আটটা করব। দাগগুলি করার প্র্যাকটিস করবে, বাসায় প্র্যাকটিস করলে দেখো পরীক্ষা হলে তুমি স্কেল ছাড়াই, যেমন আমি কিন্তু স্কেল ছাড়াই টান দিতেছি, স্কেল ছাড়া টান দিলে তোমার সময় বাঁচবে। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটা ঘর করলাম। দেখো, এরপরে এদিকে দাগ এখন দিব না, আগে আমরা লেখা কমপ্লিট করব। প্রথমে কি শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি লেখার পরে দাগ দিয়ে দিলাম। এরপরে দিব মধ্য মধ্যবিন্দু, মধ্যবিন্দু হচ্ছে এক্স আই, এরপর এটা এই টান দিলাম। এরপরে হচ্ছে মধ্যবিন্দুর পরে এরপর হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা হচ্ছে এফআই, এফআই। এরপরে দিতে হবে ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি হচ্ছে ইউআই, এরপরে টান দিয়ে এফ আই গুণ ইউআই, এরপরে এটা দিতে হবে। অর্থাৎ লেখার আগে ঘর কমপ্লিট করলে কিন্তু সমস্যা বেড়ে যায়, কারণ তখন ঘরের মধ্যে জায়গা থাকে না, লিখতে অসুবিধা হয়। আর লেখার পরে টান দিলে লিখতে সুবিধা। এখন শ্রেণীব্যাপ্তিগুলি আমরা এখান থেকে দেখে দেখে উঠিয়ে দেব। তাহলে কত? তিরিশ থেকে পঁয়ত্রিশ, এরপরে ছত্রিশ থেকে একচল্লিশ, এরপরে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, আবার আটচল্লিশ থেকে তিপ্পান্ন, চুয়ান্ন থেকে চুয়ান্ন থেকে উনষাট, ষাট থেকে পঁয়ষট্টি। অর্থাৎ এখানে প্রত্যেকটা নিম্ন সীমার সাথে পাঁচ যোগ করে করে করা হয়েছে, তিরিশ সাথে পাঁচ যোগ, আবার ছত্রিশ সাথে পাঁচ যোগ, এভাবে। মধ্যবিন্দু বের করবো এখন। তো মধ্যবিন্দু বের করতে গেলে মধ্যবিন্দু সূত্র হচ্ছে নিম্ন সীমা যোগ ঊর্ধ্বসীমা ডিভাইডেড বাই টু। এখন আমাদের এখানে দেখো, আমি যদি এখন নিম্ন সীমা প্রথম একটা করলেই হবে। নিম্ন সীমা কত? প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীটা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ, এই শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে তিরিশ, তাহলে তিরিশ যোগ পঁয়ত্রিশ যোগ করে দুই দিয়ে ভাগ দিব, দুই দিয়ে ভাগ দিলে আসতেছে বত্রিশ দশমিক পাঁচ। তিরিশ পঁয়ত্রিশ যোগ করলাম, দুই দিয়ে ভাগ দিছি বত্রিশ দশমিক পাঁচ, তাহলে আমরা এখানে লিখব বত্রিশ দশমিক পাঁচ। এখন এখানে বত্রিশ দশমিক পাঁচ হলে এখন এরপর একটা কথা হবে, এগুলি কি সবগুলি কি আমরা এভাবে নিম্ন সীমা ঊর্ধ্বসীমা যোগ করে দুই দিয়ে ভাগ দিব না? এখন এই প্রথমটার শ্রেণী ব্যাপ্তিটা কত এটা একটু বের করব। শ্রেণী ব্যাপ্তি তিরিশ থেকে পঁয়ত্রিশ, তাহলে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, কয় কর? ছয় কর হয়েছে, তাহলে শ্রেণী ব্যাপ্তি কিন্তু ছয়, যত কর ওইটাই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তাহলে এখন ওই ছয় এই বত্রিশ দশমিক পাঁচের সাথে আমরা যোগ করে দিব, তাহলে বত্রিশ দশমিক পাঁচ আর ছয় কত আসে? আটত্রিশ দশমিক পাঁচ। বত্রিশের সাথে ছয় যোগ করলে আটত্রিশ, এবার আটত্রিশের সাথে ছয় যোগ করলে চুয়াল্লিশ, ওই দশমিক পাঁচ ঠিক থাকবে, শুধু আমরা ছয় যোগ করব। চুয়াল্লিশের সাথে ছয় যোগ করলে পঞ্চাশ, পঞ্চাশের সাথে ছয় যোগ করলে ছাপ্পান্ন, দশমিক পাঁচ ঠিক থাকবে। ছাপ্পান্নের সাথে ছয় যোগ করলে বাষট্টি, ওই দশমিক পাঁচ ঠিক থাকবে।
এইভাবে আমরা একটা হিসাব করে বাকিগুলোর সাথে শ্রেণীব্যাপ্তি যোগ করে দিলেই, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি কিন্তু এইচের মান, ওই এইচের মান প্রথমটার সাথে যোগ করে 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 নিচের দিকে নামিয়ে নিয়ে আসলাম। গণসংখ্যা, গণসংখ্যা আমরা এখান থেকে দেখে দেখে প্রশ্ন থেকে লিখে দিব দশ, আঠারো, পঁচিশ, আট, ছয়, এন, এন, এন মানে হচ্ছে সবগুলো যোগ করবো আমরা। তাহলে কত? তিন এর দশে তেরো, তেরো আর দশে তেইশ, তেইশে আর আটে একত্রিশ, একত্রিশে আর বিশে একান্ন, হ্যাঁ একত্রিশ বিশে একান্ন আর পাঁচে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর আটে ছাপ্পান্ন আর হচ্ছে আট, তাহলে আসতেছে চৌষট্টি, চৌষট্টি আর ছয় সত্তর, তাহলে আমরা এখানে লিখতে পারি সত্তর। এসবগুলো আমরা যোগ করলাম। যদি মুখে মুখে হিসাব করলাম, এখন আবার প্রয়োজনে তোমরা ক্যালকুলেটর চেক করে নেবে কত হতে আমরা একবারে দিয়ে দিতে পারি। দশের তিনে তেরো যোগ আঠারো, এরপর হচ্ছে পঁচিশের আটে তেত্রিশ, এরপর হচ্ছে ছয়, সত্তর। সুতরাং আমাদের হিসাব ঠিক আছে, একটু নিশ্চিত হয়ে নিলাম। ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতির ক্ষেত্রে এখন এখানে শ্রেণী কয়টা সেটাকে দেখতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা শ্রেণী। ছয়টা শ্রেণী হলে সাধারণত আমরা মাঝখানেরটা সিলেক্ট করতে অসুবিধা হয়। তো মাঝখানে থাকতেছে কয়টা? দুইটা। তো দুইটার মধ্যে এখন কোনটা দিব? এটা দিলেও যে রেজাল্ট যা হবে, এটা দিলেও তাই হবে, রেজাল্টটা কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আমরা কিন্তু গণসংখ্যাকে প্রাধান্য দিব। গণসংখ্যা যেটা বেশি ওইটাকে ওটাকে ধরবো। গণসংখ্যা যেহেতু এই শ্রেণীতে বেশি, এই এই শ্রেণীতে গণসংখ্যা বেশি, সবচেয়ে বেশি পঁচিশ, সুতরাং আমরা এই শ্রেণীর যে মধ্যবিন্দু আছে তাকে ধরবো আনুমানিক গড় এ, এবং তার বরাবর শূন্য ধরবো, আর শূন্যের উপরে minus one, minus two, minus three, নিচে আবার প্লাস ওয়ান, প্লাস টু, এভাবে আমরা কাজ শেষ করব। কি বলছিলাম, যদি জোড় সংখ্যক শ্রেণী হয় তখন মাঝের দুইটা ধরতে হবে। মাঝের দুইটার মধ্যে যেটা গণসংখ্যা বেশি ওটার মধ্যে শূন্য এবং ওই আনুমানিক গড় সিলেক্ট করে বাকি কাজগুলি করতে হবে। শূন্যের উপরে সবসময় minus one, minus two, minus three এভাবে হয়, আর নিচে প্লাসের গুলি হয়। আচ্ছা, এরপরে এখানে তিন তিরিকা নয়, আমরা এখন এফ I U I গুণ করবো। তিন তিরিকা নয়, মাইনাস চিহ্ন কিন্তু দিতে হবে। দশ দুগুণে বিশ, আঠারো একে আঠারো, আর এখানে দেখো পঁচিশ আর শূন্য গুণ হলে শূন্য, আট একে আট, ছয় দুগুণে বারো। তো সামেশন এফ I UI সমান সমান, এখন এই সবগুলি যোগ করলে কত হবে? এই সবগুলি যোগ করার ক্যালকুলেটর আমরা ব্যবহার করতে পারি। এই দেখো এখন প্রথমে আমরা কত দিব, বিশ আর নয় উনত্রিশ, তো মাইনাসের উনত্রিশ দিলাম। এরপরে আবার আছে কত, মাইনাসের আঠারো, এই মাইনাসের আঠারো ক্যালকুলেটর চাপ দিলে হবে প্লাস আট আর বারো কত, বিশ, এই বিশ দিয়ে দিলাম, প্লাসের বিশ, তো কত আসছে মাইনাসের সাতাশ, এই মাইনাসের সাতাশ এখানে বসিয়ে দিলাম। মোটামুটি আমাদের সারণীর কাজ শেষ। এবার সূত্র, সূত্রের মধ্যে সুতরাং আমরা লিখব নির্ণয় গড়, এটা হচ্ছে এক্স ভার সমান সমান A plus summation F I U I divided by N into H. এখানে এর মান কত, এর মান হচ্ছে পঞ্চাশ দশমিক পাঁচ, আর summation F I U এর মান হচ্ছে মাইনাসের সাতাশ, এন এর মান হচ্ছে সত্তর ইন্টু এইচ হচ্ছে ওই যে আমরা কিন্তু বত্রিশের সাথে মূলত এইচ এর মান অর্থাৎ শ্রেণীব্যাপ্তি যোগ করে করে নিচে নামাইছিলাম। আর শ্রেণীব্যাপ্তি বের করার কৌশল কি? শ্রেণীব্যাপ্তি কৌশল হচ্ছে যে যে কোনো একটা শ্রেণীর নিম্ন সীমা থেকে ঊর্ধ্ব সীমা পর্যন্ত করে গুনতে হবে। যেমন তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত গুনলাম, ছয় কর হইলাম, যার কারণে আমরা এখন এইচ এর মান এই সিক্স ব্যবহার করব। সমান সমান দেখো পঞ্চাশ দশমিক পাঁচ, এখানে প্লাসে মাইনাসে আমরা এখানে মাইনাস ব্যবহার করতে পারি, আর ছয় দিয়ে সাতাইশের গুণ করলে কত আসে? দেখো যদি আমরা ছয় গুণ সাতাইশ দেই একশো বাষট্টি, তাহলে আমরা উপরে দিব একশো বাষট্টি, নিচে দিব সত্তর, সমান সমান পঞ্চাশ দশমিক পাঁচ বিয়োগ, এখন একশো বাষট্টি কিন্তু আমার ক্যালকুলেটরে আছে, ওটাকে আমরা জাস্ট কত দিয়ে ভাগ দিব, সত্তর দ্বারা, সত্তর দ্বারা ভাগ দিব, এই সত্তর দিলাম, ইকুয়াল সাবজেক্ট কত আসতেছে two point three one, two point three one, আমরা টু পয়েন্ট থ্রি ওয়ান দিব, টু পয়েন্ট থ্রি ওয়ান প্রায়। এখন যদি এটাতে আমরা বিয়োগ করি কত আসতেছে পঞ্চাশ দশমিক পাঁচ বিয়োগ টু পয়েন্ট থ্রি ওয়ান, তাহলে আসতেছে আটচল্লিশ দশমিক ওয়ান নাইন। তাহলে আমরা এখানে আটচল্লিশ দশমিক forty eight point one nine প্রায়। তো এই হচ্ছে অ্যান্সার। এইভাবে যদি তোমরা পরীক্ষার হলে করতে পারো আশা করি ভালো মার্কস পাবে। এখানে একটু মনে রাখার বিষয় সেটা হচ্ছে তোমরা অনেকে অঙ্ক করতে গিয়ে অনেক সময় বাংলা ডিজিটও ব্যবহার করো, আবার ইংরেজি ডিজিটও ব্যবহার করো, এটা কিন্তু একটু সমস্যা করে অনেক সময়। এক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে, বাংলা ইংরেজির মিশ্রণ যাতে না হয়। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবে।